হ্যালো ট্রেডার্স, শেয়ার SAFARI-তে প্রত্যেকে স্বাগত। আজকের বিষয়টা হচ্ছে স্ক্যানার নিয়ে। সো অ্যাকচুয়ালি আমাদের টিম, শেয়ার SAFARI-র টিম একটা স্পেশাল স্ক্যানার ডেভেলপ করেছে এবং সেই স্ক্যানারের মাধ্যমে আপনি ডেলি বেসিস স্টকসগুলো পাবেন। সেই স্টকসগুলোর মধ্যে আপনি লাইভ ট্রেড করতে পারবেন, swing trading স্টকস পেতে পারেন এবং ইন্ট্রাডে ট্রেড করার জন্য স্টকস পেতে পারেন। এবার সুইং ট্রেডিংয়ের জন্য মিন্স আপনি বাই করে চলবেন, ইন্ট্রাডে মিন্স বাই এবং সেল, লাইভ ট্রেড মিন্স আপনি একদিনেই অর্থাৎ ইনস্ট্যান্টলি বাই এবং ইনস্ট্যান্টলি সেল করবেন। ওকে, সো ইন্ট্রাডে স্টকস এবং swing trading স্টকস এবং লাইভ ট্রেড করার জন্য কিছু আমি নিয়মাবলী এখানে ডেভেলপ করেছি। তার আগে আমাদের স্ক্যানারটি দেখে নেওয়া যাক। স্ক্যানারটি মিন্স এইবার লক্ষ্য করুন, এইখানে এই যে স্ক্যানারটি ডেভেলপ করা হয়েছে, এই সমস্ত স্ক্যানার আপনি ইউটিউবে ফ্রিতেও পেয়ে যাবেন। প্রথমত এটা আমি বলে দিই যে ইউটিউবে আপনি ফ্রিতেও পেয়ে যাবেন, বাট ইউটিউবে যে স্ক্যানারগুলো পাবেন সেগুলো বেশিরভাগই ক্যাচড়াতে ভর্তি, অর্থাৎ আপনাকে প্রপার কেউ গাইডেন্স দেবেন না। এবার এই যে স্ক্যানারটা আমি ডেভেলপ করেছি, আমাদের টিমে ডেভেলপ করেছে, এই যে স্ক্যানার, এখানে একটা এর মেন যে ফিচার্সটা হচ্ছে এইটা। এই স্ক্যানারে আপনি যে সমস্ত স্টকসগুলো এখানে দেখতে পাবেন সমস্ত স্টকসগুলি কিন্তু পারফরমেন্স করার জন্য। এবার সেই স্টকটা উপরেও যেতে পারে, এইবার নিচেও যেতে পারে, এটা আপনাকে প্রেডিক্ট করতে হবে। আমি মেনলি এই স্ক্যানারটি প্রোভাইড করেছি because of আপনাদের ডাইরেকশানস দেওয়ার জন্য, যে আপনারা কিভাবে স্টকসগুলো দেখতে পারেন, যে বাজারে অ্যাকচুয়াল সামনাসামনি এ সমস্ত স্টকস আসে না, বাট ভেতরে ভেতরে কিন্তু এত সুন্দর সুন্দর রিটার্ন দেয়। দেখেন এই যে স্টকস প্রাইম ফোকাস, এই স্টকটা একদিনে 19.99% কিন্তু এখানে রিটার্ন দিয়েছে। সঙ্গম দেখা যাচ্ছে যে 11.61% রিটার্ন দিয়েছে, কিন্তু এই স্টকগুলো ব্রোকারের সামনে কিন্তু আসে না, তাই তো? এইবার একটা লক্ষ্য করার বিষয়, এই যে স্ক্যানারটা প্রোভাইড করেছি আমি, অনেকেই বলবেন যে এই স্ক্যানারের যে স্টকগুলো দেখা যাচ্ছে সেগুলোই কি আমি বাই সেল করবো, না এর ভেতরে আর কিছু কারুকার্য করতে হবে? এইবার দেখেন, স্ক্যানার আপনাকে স্টকস দিয়ে দেবে, কিন্তু এই স্টকটিকে ট্রেড কিভাবে করতে হবে সেটিকে আপনাকে বিবেচনা করতে হবে। কিভাবে যে স্টকগুলো পাওয়া যাবে সেই স্টকসগুলোকে কিভাবে আপনি বাছাই করবেন। এবার আপনার একটা সিস্টেম হওয়া উচিত। সিস্টেম বলতে আপনার নিজস্ব স্ট্র্যাটেজি হওয়া উচিত। আপনি নিজস্ব যে কারিকুলাম ফলো করেন, আপনি যেভাবে ট্রেড করেন সেভাবে আপনি ট্রেড করতে পারেন আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী। স্ক্যানার শুধু আপনাকে হেল্প করবে যে এই স্টকগুলো মোমেন্টাম করবে এবং সেটা আপকামিং ডেজে হতে পারে বা ইনস্ট্যান্ট হতে পারে, সেটা আপনাকে আপনার স্ট্র্যাটেজি বলবে। ওকে, আপনি যে কোনো স্ট্র্যাটেজি ইউজ করেন না কেন, এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে প্রায় 35, আজকের দিনে নিয়ে 40 ওভার হয়ে যাবে, প্রত্যেকে কিন্তু স্ক্যানারটা বাই নিয়েছেন। আমি তাদেরকে প্রত্যেকেই বলেছি যে আপনারা কি ট্রেড করেন, তারা প্রত্যেকেই বলেছে যে আমরা ট্রেড করি, আপনি জাস্ট স্ক্যানারটি প্রোভাইড করুন, আপনাকে কোনো স্ট্র্যাটেজি বা অন্য কিছু আমাদের গাইডেন্স দিতে হবে না। সো তারা কেবলমাত্র আমাদের স্ক্যানারটাই নিয়েছে। বাট যারা বাজারে মেনলি নতুন আসছেন বা যারা বুঝতে পারছেন না যে কিভাবে আপনি ট্রেড করব, বা আমি মেনলি তাহলে আপনাদের জন্য intraday stocks, swing trading stocks এবং লাইভ মার্কেটে কীভাবে ট্রেড করতে হয়, এই তিনটে আমি কীভাবে স্টকগুলোকে চুজ করি সবগুলোর একটা প্রপার ভিডিও বানিয়ে দেবো। সো আজকে স্ক্যানারটি আলোচনা করা যাক যে আমরা স্ক্যানারটি কীভাবে ইউজ করতে পারি। ওকে, সো প্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে এক থেকে কলাম ওয়াইজ স্টকগুলো সাজানো রয়েছে, অর্থাৎ যে স্টকগুলো ভালোভাবে পারফর্ম করছে সেগুলো পরপর করে দেখতে পাচ্ছেন আপনারা। এবার এখানে একটা বিষয়, এখানে 1 থেকে 10 পর্যন্ত রয়েছে। আমি যদি 10-এও ক্লিক করি সেখানে আমি দেখতে পাচ্ছি যে কোন স্টকটা আজকে হচ্ছে 28 তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে স্যাটারডে, অর্থাৎ 27 তারিখে ফ্রাইডেতে কোন শেয়ারটা 6.46% পড়েছে সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। এই যে যে সমস্ত সব শেয়ারগুলো পড়েছে সে সমস্ত শেয়ারগুলো আপনি এখানে দেখতে পারবেন। ওকে, সেই শেয়ারগুলোর চার্টও দেখতে পারবেন। ওকে, সেই শেয়ারগুলোর ডেলি চার্ট দেখতে পারবেন। এটা একটা সুবিধা আপনার জন্য যে আপনি এই স্ক্যানারের উপর হালকা করে টাচ ক্লিক করতে পারবেন, জাস্ট টাচ করলেই আপনি এখানে প্রপার চার্ট দেখতে পারবেন। ওকে, সো এইটা হচ্ছে বিষয়, প্রত্যেকটা আপনি লক্ষ্যভাবে চার্ট দেখতে পারবেন। এটা একটা বিষয় হলো। এইবার আমি এখানে কিছু নিয়ম, এবার দেখেন এখানে 1 2 3 4 করে অনেক রকম প্রত্যেক পার্সেন্টের জন্য সাজানো রয়েছে। 3 নম্বরে রয়েছে যেগুলো 2%-এর কম, 4 নম্বরে রয়েছে যেগুলো 1%-এর কম, 5 নম্বরে রয়েছে যেগুলো 1%-এর কম, মোটামুটি এরকম। তারপর নেগেটিভে যেগুলো স্টক শেয়ারগুলো সেদিন ট্রেড হয়েছে সেগুলো আপনি পেয়েছেন। এবার এইখানে এত তো শেয়ার রয়েছে, এবার এর মধ্যে কোনগুলোকে প্লে করা উচিত? আমার এইখানে নিয়মাবলী হচ্ছে যে আমি 3 ধরনের ট্রেড এখানে খুঁজে পাবো। 3 ধরনের বলতে কি কি? Live trade, swing trade, intraday trade. এবার ইন্ট্রাডে ট্রেড ফর এক্সাম্পল আমি যদি ভাবি আজকের দিনে দাঁড়িয়ে যে আমি মন্ডেতে ইন্ট্রাডে স্টকস প্লে করব, তো তার জন্য কিছু স্টকস বাছাই করব, তো তার জন্য আপনি স্টকটাকে বাছাই করতে পারেন। অথবা আপনি এটাও করতে পারেন মানডে অর্থাৎ সোমবারের দিন হয়তো আমি লাইভ ট্রেড করতে যাচ্ছি, তো সোমবারের দিনও আপনি ডাইরেক্ট ওই স্ক্যানার থেকে স্টকগুলো বার করে লাইভ ট্রেডও করতে পারেন। অথবা আপনি এটাও করতে পারেন যে আপনি অত রিস্ক নিতে পারছেন না ইন্টারডে বা লাইভ ট্রেডে, আপনি সুইং ট্রেডিং স্টক কিছু বাছাই করতে যাচ্ছেন, তো সুইং ট্রেডিং স্টকও বাছাই করতে পারেন। এই 3 ধরনের খেলাই আপনি এখানে পাবেন। এবং এই যে স্ক্যানারটি বানানো হয়েছে, স্ক্যানারটি মেনলি এমনভাবে এমন কিছু পয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে, মানে এমন কিছু ক্রাইটেরিয়া দিয়ে তৈরি করা হয়েছে যাতে স্টকসগুলোকে মোমেন্টাম করবে, হয় ওপরে নয় নিচে। স্টকসগুলো কিন্তু মোমেন্টাম করবেই করবে। স্টকসগুলো স্ক্যানারের মধ্যে আসছে মানে স্টকসগুলো সাইডওয়েজ থাকবে না, স্টকসগুলো মোমেন্টাম করবে, সেটা ওপরে বা নিচে। আপনাকে এটা প্রেডিক্ট করতে হবে। যারা পুরনো আছেন তারা তো নিজেদের স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা ফলো করুন। অবশ্যই আমাদের কোনো গাইডেন্স যদি লাগে অবশ্যই SMS-এ জানাবেন, কারণ আমরা প্রমিস করেছি আপনাদের গাইডেন্স দেবো। আর যাদের কোনোভাবেই হচ্ছে না, তাদের আমরা স্ক্যানারের পাশাপাশি কিছু একটা ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো। আমরা দেখেন, শিখতে গেলে তো অনেক পয়সা খরচ হবে, জাস্ট আমরা একটা সাপোর্ট হিসাবে দেবো, বাট স্ক্যানারটি আপনি লক্ষ্য করলে, অ্যানালিসিস করলে অবশ্যই আপনি ধরতে পারবেন। ওকে, আচ্ছা, প্রথম নিয়মগুলো জেনে নিই। প্রথম 1 নম্বর যে নিয়মটা, সেটা হচ্ছে স্টকের দাম 300 টাকার বেশি হতে হবে এবং ভলিউম 20 লাখের বেশি হতে হবে। ওকে, ভলিউম 20 লাখের বেশি হতে হবে, আমি স্ক্যানারে দেখিয়ে দেবো। 2 নম্বর নিয়ম, 2%-এর কম মোমেন্টাম দিয়েছে এমন শেয়ার বাছাই করতে হবে অথবা 2% থেকে বেশি নিচে পড়ে গেছে এমন শেয়ার নিতে হবে। তো নিয়মাবলীগুলো দেখে নিন, যাদের নিউ, তারপর তাদের জন্য গাইডেন্সের আবার পরপর ভিডিও আসবে ইন্টারডে সুইং এবং লাইভ ট্রেডিংয়ের জন্য, আমি লাইভ ট্রেড করে দেখাবো। ওকে, আপনি আগে নিয়মগুলো দেখে নিন। ওকে, আচ্ছা, 3 নম্বর হচ্ছে স্টকসগুলিকে বেশি টাইম ফ্রেমে অ্যানালাইসিস করতে হবে। ফর এক্সাম্পল 1 ডে, 1 আওয়ার এবং 15 মিনিট। আর সুইংয়ের ক্ষেত্রে 1 ডে, 1 উইক এবং 4 ঘন্টা, এই টাইম ফ্রেমগুলো ইউজ করতে হবে। আর আরেকটা বিষয়, ইন্টারডে ট্রেড করার জন্য আমরা কিন্তু 5 মিনিট টাইম ফ্রেম ইউজ করবো ইন্টারডে ট্রেড করবার জন্য, অর্থাৎ বাই সেল করার জন্য 5 মিনিট টাইম ফ্রেম ইউজ করবো। ওকে, আচ্ছা, 4 নম্বর, স্টকসগুলি যেন 10 বা 20 EMA এর কাছাকাছি থাকে। এবার এই 10 বা 20 EMA set আপটাও আমি আপনাদের দেখাবো, যারা অ্যাকচুয়াল একদম বুঝতেই পারছে না কী করবেন স্ক্যানার নিয়ে, তাদের জন্য। সো অ্যাকচুয়াল স্ক্যানারটা প্রোভাইড করা আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্য, আপনাদের শেখানোর জন্য, আপনাদের স্টকসগুলো বাছাই করবার জন্য। তারপর ট্রেড তো আপনার কাছে, আপনি যে বাজারে এতদিন রয়েছে কী শিখেছেন সেটাই আপনি বাজারে ইউজ করবেন, এটা হচ্ছে বিষয়। আর যারা একদম বুঝতে পারছেন না স্ক্যানার নিয়ে কী করবেন, স্টকসগুলো তো আপনি পেয়ে যাচ্ছেন, এরপর কী করবেন, তাদের জন্য টিউটোরিয়াল ভিডিওটা বানিয়ে দেওয়া হবে যদি কিছু ধারণা হয়, নাহলে আপনাদের শিখতে হবে, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, এরপর 5 নম্বর নিয়ম হচ্ছে সেই সমস্ত স্টকসগুলিকে বাছাই করব যেগুলোর চার্ট এর ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হয়েছে অথবা স্টকসটা একটা রেঞ্জ বা কনসলিডেশনের মধ্যে দিয়ে চলছে। এই যে 5 নম্বর নিয়ম, আমি এটা বলতে চাইছি যে ডের ক্যান্ডেলে ফর এক্সাম্পল একটা রেঞ্জের মধ্যে স্টকটা ঘোরাঘুরি করছে, অথবা প্রিভিয়াস 2-3 দিন ধরে একটু ছোট্ট ছোটো ক্যান্ডেল তৈরি করছে। ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করা মানে ওখানে ভলিউম কনস্ট্রাকশন হচ্ছে, এরপর ভলিউম ডিস্ট্রিবিউট হবে, তখনই তো বড় বড় বিগ বিগ ক্যান্ডেল তৈরি হবে, তাই না? আচ্ছা, 6 নম্বর নিয়ম, ইন্ট্রাডের ক্ষেত্রে এমন স্টকস বাছাই করব যেগুলো গত 3 দিন ধরে গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে অথবা গত 3 দিন ধরে রেড ক্যান্ডেল তৈরি করেছে। ওকে, সো আমি এই যে 6 নম্বর এটা বলে দিই, 6 নম্বর যে নিয়মটা, সেটা মানে হচ্ছে যে ইন্টারের ক্ষেত্রে এমন স্টক বাছাই করুন যেগুলো গত 3 দিন ধরে পজিটিভ, হয়তো ফর এক্সাম্পল 3টে গ্রিন হলো বা দেখা যাচ্ছে যে 3টে রেড হলো। ওকে, সো এরকম স্টকস হলে কি হবে না, যখনই কোনো এক পাশে ব্রেকআউট দেবে না, সেখানে ভালো মুভমেন্ট পাওয়া যাবে। অর্থাৎ 3 নম্বর ক্যান্ডেলের হাই বা লো, হাই ব্রেক করলে ওপরের দিকে, লো ব্রেক করলে আবার নিচের দিকে মোমেন্টাম পাওয়া যায়। সো এটা হচ্ছে ইন্টারের ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি আমি বলে দিলাম ছোট্ট করে। এটা একটা কনসেপ্ট, অনেক সময় বেশিরভাগ কাজ করে, এর অ্যাকুরেসি কিন্তু প্রায় 70 to 80%। এটাকে হাসি মজাক নয়, সেটা কিন্তু খুব ওয়ার্কফুল যেটা বললাম। আচ্ছা, 7 নম্বর হচ্ছে ইন্টারডের ক্ষেত্রে ইন্ডেক্স 50 অর্থাৎ নিফটি 50কে দেখা প্রয়োজন, নিফটি 50 ওই দিনে পজিটিভ রয়েছে নাকি নেগেটিভ রয়েছে, তাহলে আপনাকে কনফিডেন্স বিল্ড হবে যে ইন্ডেক্স পজিটিভ মানে আপনি বাইরের দিকে আপনি কনফিডেন্স পাবেন, ইন্ডেক্স নেগেটিভ তো আপনি সেলিংয়ের জন্য যে লেভেলগুলো চার্টে মার্ক করেছেন সেই লেভেল অনুযায়ী আপনি কাজ করতে পারেন। ওকে, সো এটা হলো আমাদের রুলস। সো রুলসগুলো অবশ্যই খাতায় লিখে নেবেন। ওকে, আচ্ছা, এরপর আমরা চার্টে যাব। এইবার লক্ষ্য করুন, আমি যে যে রুলগুলো বললাম, রুলগুলোর মধ্যে আমি কি বলেছি, এমন কিছু স্টকস চুজ করব যেগুলো 2%-এর কম মোমেন্টাম দিয়েছে, অর্থাৎ এই যে স্টকগুলো দেখেন 2%-এর কম মোমেন্টাম দিয়েছে এবং যার ভলিউম 20 লাখের ওপরে। এই যে পুনেওয়ালা ফিনকর্প, এই যে স্টকটা দেখুন, এখানে দেখা যাচ্ছে যে এই যে হ্যাঙ্গিংম্যান, তারপর পরপর দুদিন রেড গ্রিন ক্যান্ডেল এবং নেক্সট ডেও কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল হবে। সো এই যে স্টকটা আমি এখানে চুজ করতে পারি, এই পুনেওয়ালা যে মানে ফিনকর্প যে স্টকটা, এই শেয়ারটা এখানে দেখা যাচ্ছে 20 লাখের উপরে ভলিউম আছে এবং 1.36% মানে 2%-এর কম মোমেন্টাম দিয়েছে। সো এটাকে আমি ইন্টারের জন্য চুজ করতে পারি। এবার স্টকটাকে আমি ইন্টারডের যে ভিডিওটা হবে সেখানে আমি অ্যানালাইসিস করে দেখাবো যে কীভাবে আপনি ইন্টারডের জন্য চুজ করতে পারেন। ওকে, আর আমি আর নিয়ম কি বলেছি না, এমন কিছু স্টক চুজ করুন যেগুলো 2%-এর বেশি পড়ে গেছে। ফর এক্সাম্পল এই যে 2%-এর বেশি পড়ে গেছে এবং 20 লাখের উপরে ভলিউম দেখা যাচ্ছে, ফর এক্সাম্পল আদিত্য বিড়লা ক্যাপিটাল, এই যে শেয়ারটা, এটাকেও আপনি ইন্টারের জন্য চুজ করতে পারেন বা সুইংয়ের জন্য চুজ করতে পারেন, যা কিছু করতে পারেন। এখানে রুলগুলো ফলো করুন এবং এই স্ক্যানারটার মাধ্যমে আমি যদি দেখিয়ে দিই, এবার দেখাই লাইভ ট্রেড কীভাবে করতে পারবো লাইভ ট্রেডের জন্য। ওকে, সো প্রথম যে এখানে উঠে আসছে স্টকটা এনডিআর অটো কম্পোনেন্টস। ওকে, 3 নম্বর যে শেয়ারটা উঠে আসছে এনডিআর অটো কম্পোনেন্টস। এবার এই শেয়ারটির চার্ট আমি একটু দেখে নিই, লক্ষ্য করুন এনডিআর অটো কম্পোনেন্টস। এখানে আমি মেনলি প্রত্যেকটা ড্রয়িংকে আমি এখানে পুছে দিচ্ছি। ওকে ওকে, আমাদের সব ড্রয়িংটা পোছা হয়ে গেল। এবার লক্ষ্য করুন চার্টটাকে। এইবার এইখানে প্রিভিয়াস ডেতে 9/15 এবং দেখেন প্রিভিয়াস ডেতে ওই স্টকটা যখন হাজারের কাছাকাছি চলছে তখন কিন্তু স্টকটা আমাদের স্ক্রিনারের মধ্যে আসে এবং আপনাকে আপনার স্ট্র্যাটেজি এখানে অ্যাপ্লাই করতে হবে। এবং এইখানটায় দেখেন কি সুন্দর একটা আপমুভ আমরা পেয়েছি। অথবা যারা ডাউন সাইডে ট্রেড নিতেও পারেন, ফর এক্সাম্পল যারা স্টকস খুব র্যালি করছে, একটা রেজিস্ট্যান্স পয়েন্টের কাছে স্টকটা গেছে, আপনি যদি স্ক্যানারে পট করে দেখেন যে একটা স্টক এখানে দেখা যাচ্ছে যে খুব পরিমাণ র্যালি করছে, অর্থাৎ ফর এক্সাম্পল আমি দেখাবো ডাউন সাইডে আমি নিয়েছিলাম, এখানে এতগুলো শেয়ার আছে। এবার দেখতে হবে যে কোন শেয়ারটা, আমি অবশ্যই ইন্টারভিউটা এক্সপ্লেন করবো যে কীভাবে লাইভ ট্রেডও করবেন। সো এই যে এখানে শেয়ারগুলো উঠে আসছে সেই শেয়ারগুলোকে আমি এখানে দেখার চেষ্টা করছি। সো এইখান থেকে কিন্তু আমরা ডাউন সাইডের জন্য এখানে এলিজিবল এবং ডাউন সাইডে কিন্তু ভালো মোমেন্টাম এখানে ক্যাপচার করতে পারবো। ওকে, 2 নম্বর স্টকস, এই শেয়ারটাও আমি কিন্তু আমাদের ওই ইন্টারডে সরি আমাদের স্ক্যানার থেকে পেয়েছি। আজকে তো ল্যাগিং হচ্ছে কেন বুঝতে পারছি না। সো ফর এক্সাম্পল এই যে শেয়ারটা, ওকে, সো এই যে শেয়ারটা, এটা হচ্ছে সেন্টাম ইলেকট্রনিক্স। সো এই শেয়ারটাও স্ক্যানারে এসেছে, প্রথমে খুব আপসাইড মোমেন্টাম করে এবং তারপর রেজিস্ট্যান্স জোনসের কাছে যখন এখানে বিয়ারিশ তৈরি করলো, তারপর এই যে ক্যান্ডেলটা এখানে আমি এন্ট্রি নিলাম এবং এখান থেকে সার্ভের ডাউন সাইডে মুভ এখানে আমি ক্যাপচার করতে পারবো। সো এটা হচ্ছে লাইভ ট্রেডের জন্য, এটা খুব হার্ড হয়, যারা প্র্যাকটিস করবে না তাদের খুব মুশকিল হবে। ওকে, সো এটা দুটো এক্সাম্পলস এবং অবশ্যই এই যে নিয়মগুলো এগুলোকে ফলো করবেন। আর স্ক্যানারটি আপনি অনলাইনে ফ্রিতেও পেয়ে যাবেন, বাট রিজনস হচ্ছে এটা যে সেখানে আপনি মেনলি ডাইরেক্ট মানে যে সমস্ত স্টকগুলো পাবেন সেগুলো খুব কনফিউশনস হবে এবং সেই সমস্ত স্টকসে আপনি ডাইরেকশানস পাবেন না। আর এই স্ক্যানারটা তৈরি করার স্ক্যানারটা খুব ভেবেচিন্তে এবং 3 মাস আমরা ব্যাক টেস্টিং করেছি, লাইভ ট্রেড এবং সুইং ট্রেড আপনাদের যেগুলো টেলিগ্রাম দিয়ে থাকি সমস্ত কিছু এই স্ক্যানার থেকে আমি নিয়েছি। ওকে, সো স্টকসগুলো কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করে। এবার আমি আমার স্ট্র্যাটেজি অনুযায়ী প্লে করি, আপনাদের স্ট্র্যাটেজি হচ্ছে আপনি সেগুলো অ্যাপ্লাই করবেন, স্ক্যানারটি আপনাকে হেল্প করবে যে কি আপনি স্টকসগুলো পেয়ে যাবেন। এবার যে যে নিয়মগুলো বলা হয়েছে সে সমস্ত নিয়মগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে থাকেন সে অবশ্যই আপনি সুইং ট্রেড হোক, লাইভ ট্রেড হোক বা ইন্টারডে ট্রেড হোক, অবশ্যই আপনি পেতে পারেন। ওকে, তো thank you all.